bangladesh এ ভোটদানের ন্যূনতম বয়স আঠারো বছর, কিন্তু একটি নতুন ঘটনা ঘটেছে যা bangladesh এর আসন্ন নির্বাচন নিয়ে প্রশ্ন তুলেছে। সতেরো বছর বয়সীদের তাদের ঘরে বসে ভোট দেওয়ার অনুমতি দেওয়া যেতে পারে। আজকের এই ভিডিওতে কত তারিখ থেকে বাসায় গিয়ে নতুন ভোটার হালনাগাদ শুরু হবে, কবে থেকে ছবি তুলে ভোটার নিবন্ধন কাজ শেষ হবে, কি কি কাগজপত্র সংগ্রহ করে রাখতে হবে, সকল আপডেট তথ্য শেয়ার করব। কাজে ভিডিওটি মিস করবেন না। ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা ইউটিউবে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ফেসবুকে দেখে থাকলে পেজটা লাইক এন্ড ফলো দিয়ে রাখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। বাংলা নিউজে প্রকাশিত হয়েছে, আগামী বিশ জানুয়ারি থেকে পরবর্তী চোদ্দ দিন বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ করবে নির্বাচন কমিশন। এক্ষেত্রে তাদের জন্মসাল দুই হাজার আট সালের একই জানুয়ারি বা তার আগে তাদের তথ্য নেবে নির্বাচন কমিশন। তার নিচে আরো বলা হয়েছে, এতে সব মাঠ কর্মকর্তাদের দেওয়া নির্দেশনায় বলা হয়েছে বিশ জানুয়ারি থেকে পরবর্তী দুই সপ্তাহ পর্যন্ত বা শুরুর তারিখের পরবর্তী দুই সপ্তাহ ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে সম্পূর্ণ করা হবে। দুই হাজার আট সালের একই জানুয়ারি বা তার আগে যাদের জন্ম তাদের ও বিগত ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম থেকে যারা বাদ পড়েছেন তাদের ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করা হবে এবং মৃত ভোটারদের ভোটার তালিকা থেকে কর্তনের জন্য তথ্যাদি সংগ্রহ করা হবে। এখানে আরো বলা হয়েছে, নিবন্ধন কেন্দ্রে নিবন্ধন বায়োমেট্রিক গ্রহণ সহ সম্পূর্ণ করা হবে পাঁচ ফেব্রুয়ারি থেকে এগারোই এপ্রিল পর্যন্ত। শুধু তাই নয়, ছুটির দিনেও বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ করবে নির্বাচন কমিশন ইসি। নির্দেশনা অনুযায়ী আগামী বিশ জানুয়ারি থেকে তিন ফেব্রুয়ারি পর্যন্ত বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ করা হবে। এরপর ছবি তুলে নিবন্ধন কাজ সম্পূর্ণ করা হবে পাঁচ ফেব্রুয়ারি থেকে এগারোই এপ্রিল পর্যন্ত। ভোটার এলাকা পরিবর্তন ও মৃত ভোটার কর্তন করা হবে বারোই ফেব্রুয়ারি থেকে ষোলোই এপ্রিল পর্যন্ত। এরপর আগামী বছরের দুই জানুয়ারি খসড়া তালিকা প্রকাশ করা হবে আর চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করবে একই বছরের দুই মার্চ। চলুন এক নজরে কি কি কাগজপত্র আমাদের হাতে রাখতে হবে সেটি দেখে নেই। প্রথমে যেটি রাখতে হবে, সতেরো ডিজিটের অনলাইন জন্ম সনদের কপি, মানে আপনার জন্ম নিবন্ধন অনলাইন থাকতে হবে অবশ্যই বাংলা ইংরেজি সহ। দুই নম্বর অপশনে আছে জাতীয়তা অবলিক নাগরিকত্ব সনদের কপি। তিন নম্বর নিকট আত্মীয়ের প্যাকেটে দেওয়া আছে পিতামাতা কমা ভাই বোন প্রভৃতি nid কার্ডের কপি। চার নম্বর এসএসসি অবলিক দাখিল অবলিক সমমান অথবা অষ্টম শ্রেণী পাশের সনদের কপি প্রযোজ্য ক্ষেত্রে। কারো যদি শিক্ষাগত যোগ্যতা না থাকে তাহলে সেটি এখানে প্রয়োজন নেই। পাঁচ নম্বর অপশন ইউটিলিটি বিলের কপি, বিদ্যুৎ বিল, গ্যাস বিল, পানির বিল, চৌকিদারের রসিদের কপি। তবে মনে রাখবেন, একাধিকবার ভোটার হওয়া আইনগত দণ্ডনীয় অপরাধ। কেউ একাধিকবার ভোটার হলে আঙ্গুলের ছাপ পরীক্ষার মাধ্যমে তা সহজেই শনাক্ত করা যায়। অতএব কেউ দ্বিতীয়বার ভোটার হওয়ার জন্য চেষ্টা করবেন না। ভিডিওটি সহায়ক মনে হলে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।